এক্সাইটিং মোমেন্ট আমরা পার করতেছি। তো এই মুহূর্তে আমাদের ফিতা কাটতেছেন আমাদের ইফাত মোটরসের সিইও স্যার সহদেব স্যার এবং সেক্রেটারি ম্যানেজার অচিন্ত কুমার।
অর্ডার জুন মাস পর্যন্ত, জুলাই মাস পর্যন্ত আমাদের অর্ডার প্রি বুকিং শেষ। অর্ডার যেটা আছে জুলাই মাস পর্যন্ত আমাদের প্রি বুকিং শেষ। যশোরে আজকে আমার প্রয়োজন ছিল প্রায় 100টা গাড়ি, সেই হিসাবে আমি গাড়ি পেয়েছি 16টা। তো এটা প্রি বুকিংয়ের মাধ্যমে সারা বাংলাদেশে রয়্যাল এনফিল্ডে এক ব্যাপক সাড়া পড়েছে, যে সাড়ায় আমরা গাড়িগুলো এখনো তৈরি হয়ে পারছি না, কমপ্লিট হয়ে পারিনি, মানে ম্যানুফ্যাকচার হয়ে পারিনি, যার জন্যে আমাদের প্রি বুকিং অনুযায়ী গাড়িগুলো যে দক্ষিণবঙ্গে ধরেন যশোর বেল্টে যে সব গাড়িগুলো সেগুলো যশোর থেকে ডেলিভারি হবে। যেটা খুলনা বেল্টে খুলনায়, আমাদের যশোর এই দক্ষিণবঙ্গে 3টে শোরুম এখন চালু হচ্ছে, 4টে হবে, যশোর, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা আর খুলনা। এর মধ্যে যশোর আজ ফার্স্ট উদ্বোধন হলো। আগামীকালকে আপনার খুলনাতে উদ্বোধন হবে।
যশোরে বাইক পেতে হলে আপনাকে যশোরে বাইক পেতে হলে
যশোরে বাইক পেতে হলে আগামী জুলাই মাসে থেকে যশোরে গাড়ি পাবো। যশোরে প্রত্যেক দিনই গাড়ি কিন্তু এখনই প্রি বুকিংয়ে যায় গাড়িগুলো, এগুলো যশোরে ডেলিভারি হবে।
হওয়ার সম্ভাবনা থাকে এই বাইক। আর এই কতটা ব্রাঞ্চ আছে আর এটা কততম ব্রাঞ্চ? আমাদের একটা নিজস্ব শোরুম ইফাত মোটরসের ঢাকাতে তেজগাঁওতে, আর এটা 16তম ডিলারশিপ হিসেবে উদ্বোধন হতে যাচ্ছে। আমরা নেক্সট মান্থের ভিতর আরও প্রায় 10টা 11টার মতো আশা করি ফেব্রুয়ারি মার্চের ভিতর ডিলারশিপ ওপেন হয়ে যাবে। আর আমরা অলরেডি জুলাই পর্যন্ত প্রি বুকিং কমপ্লিট করা আছে কাস্টমারদের জন্য। এখন আমাদের যে বুকিং আছে তার উপর যতটুকু বুকিং হবে আমরা হয়তো 7টা।
সকল মিডিয়া ভাইদের অনুরোধ করছি আপনারা।
বেসিক্যালি দাদা আমাদের ডিলার না, আমাদের কো পার্টনার। তো আজকে থেকে আমরা রয়্যাল এনফিল্ড এখানে শুরু করলাম। আশা করি রয়্যাল এনফিল্ডের সমস্ত সেলস বা সার্ভিস সব আপনারা এখান থেকে পাবেন এবং আমরা দাদাকে সর্বোচ্চ সহযোগিতা করব ইফাত মোটরসের পক্ষ থেকে এবং we wish best of luck.
Best of luck এবং thank you very much যে আপনি আমাদের ডিলার হিসেবে মনোনীত হয়েছেন এবং আমরা আজকে থেকে শুভ উদ্বোধন করলাম রয়্যাল এনফিল্ড যশোরে এবং আশা করি যশোরের মোটরসাইকেল কমিউনিটি সবাই খুশি হবে। রয়্যাল এনফিল্ডের এই যাত্রাতে থাকবেন আমাদের সাথে। Hope for the best দাদা, and thank you very much.
এর উদ্দেশ্যে একটি প্রশ্ন, যশোর কিসের জন্য বিখ্যাত? খেজুরের গুড়। বাট আজকে আমরা পিঠা খাওয়াইতে পারবো না বস। একটা ফিতা কাটার মাধ্যমে আজকের প্রোগ্রামটা লঞ্চিং করতে চাচ্ছি। আমরা একটু বাইরে যাব স্যার। সকলকে অনুরোধ করছি, সকল আমন্ত্রিত আপনার বাইরে যান, আমরা একটা ফিতা কেটে আজকের লঞ্চিংটা প্রোগ্রাম করব। এই পর্যায়ে আসন গ্রহণ করার জন্য বিনীত আহ্বান করছি আমাদের ইফাত গ্রুপের CEO sir, chief financial officer sir Sahadev স্যারকে। দেন আমি বিনীত আহ্বান করছি স্পিকারের জন্য দাদা রাসেল স্যারকে আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি, বিনীত অনুরোধ করছি। স্যার আপনারা আসন গ্রহণ করুন।